আল্লামা জালালউদ্দিন আল কাদরি সাহেব।
আপনারা তো অনেক অনেক মুফাসসিরের নাম শুনেছেন। হযরত ওসমান যুন্নুরাইন একজন মুফাসসির, উনি তাফসীর করতেছেন কানজুন বামানা লাউহুম মিনাজ যাহাব, স্বর্ণের একটা পাতা যেখানে ষাটটা আরবিতে লাইন লেখা আছে। স্বর্ণের হার দেখেছেন, স্বর্ণের দুল দেখেছেন, স্বর্ণের চুড়ি দেখেছেন, স্বর্ণের আংটি দেখেছেন। এই বাবা স্বর্ণের হার, স্বর্ণের বিস্কিট, স্বর্ণের দুল, স্বর্ণের আংটি রেখে যায় নাই। এই বাপ সন্তানের জন্য স্বর্ণের একটা পাতা, বইয়ের পৃষ্ঠার মতো আর কি, যেখানে ষাটটা আরবিতে লাইন খুদাই করে লিখে গেছে। প্রথম পরীক্ষা হলো ফুত, তোরা যদি লাইনের মূল্য বুঝোস তাহলে স্বর্ণ আর বিক্রি করবি না, এই লাইনগুলো দিয়া জীবন কাটাবি। আর তোরা যদি এই লাইনগুলোর মূল্য না বুঝোস, তোরা এগুলোকে স্বর্ণ মনে করে বিক্রি করে দিবি। কি লেখা ছিল আগামী বছর বলি হুজুর, আর হাসতে পারবেন না কিন্তু, এই কথা শোনার পরে আর হাসতে পারবেন না। রাজি আছেন? হাসি ঠাট্টা মজাক মস্কারি বন্ধ হয়ে যাবে। এমন লাইন লিখেছে বাপে, যেই লাইন শোনার পরে কোন বিবেকবান মানুষ আর ঠাট্টা মজাক করবে না। প্রথম লাইন, আজিবতু লিমান আরিফাল মাউতা ওয়া হুয়া ইয়াদহাকু, আরবিতে বলে আমি আল মুনাব্বিহাতটা নিয়ে আসো গাড়ি থেকে, বলে আমি তাআজ্জুব হয়ে যাই যে মৃত্যুকে চিনে সে হাসে কিভাবে। কি দামি লেখা লিখে গেছে। আমি আপনাকে শুরুতে বলছিলাম না, সন্তানরে কি সম্পদ দিয়ে যাবে। ওই বাপ বলে, যে ব্যক্তি জানে কবর কিরকম, যেই ব্যক্তি কাফন দেখেছে, যেই ব্যক্তি মানুষকে দাফন করতে দেখেছে, যেই ব্যক্তি বড়ই পাতার পানিতে গোসল করাইতে দেখেছে, যেই ব্যক্তি তিন হাত মাটির নিচে মানুষ রাখতে দেখেছে, উপরে বাঁশ দিয়ে আবার মাটি দিয়ে ছাপা দিতে দেখেছে, সে হাসে কিভাবে, হাসে কিভাবে, হাসে কিভাবে? ওই বাপ বলে, ফুত, আমার দুই এতিম ফুত, তোরা যদি মৃত্যুকে চিনে ফেলবি সেদিনের পর থেকে আর কোনোদিন হাসবি না। আজকে আমার যুব সমাজের ভাইদেরকে আমরা কিভাবে বুঝালে, আমাদের বোঝানো সম্পর্কে আর কোনো অভিজ্ঞতা আমাদের নাই, কিভাবে বোঝালে তারা ঠাট্টা ছেড়ে দেবে, মজা ছেড়ে দেবে, মস্কারি ছেড়ে দেবে, হাসি ঠাট্টা, হাসি ঠাট্টা, হাসি ঠাট্টা কিভাবে তারা ছাড়বে? আমরা শুধু পারতেছি না তাদেরকে কবরের ভিতর থেকে ঘুরিয়ে আনতে, আমরা বাকি সব করেছি। ওই বাপ কি দামি কথা বলে গেছে, আজীব তু, আমি তাজ্জুব হয়ে যাই, লিমান আরিফাল মাউতা ওয়া হুয়া ইয়াদহাকু, যে মৃত্যুকে চিনল সে আবার কিভাবে হাসে? আমার নবী বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তোমরা আর কোনোদিন হাসতে না। আরে আমরা কি, আপনি কে, আমরা কি? যেখানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফজালুল বাশার বাদাল আম্বিয়া, আফজালুন নাস বাদাল আম্বিয়া, যার ব্যাপারে আমার নবী বারবার বলেছেন তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, উনি বলছে আমি আবু বকর কেন মানুষ হলাম? আমার যুবক ভাই, তুমি মেলায় ঘুরতেছো, তুমি কিভাবে মেলায় ঘুরতেছো? তুমি কিভাবে ওয়াজ মাহফিল বাদ দিয়ে রাস্তায় বসে বসে আড্ডা দিচ্ছ? তুমি কিভাবে ফজরের নামাজ না পড়ে জীবন কাটাচ্ছ, যেখানে আবু বকর সিদ্দিক, যার পিছে আমার নবী নামাজ পড়েছেন, উনি বলতেছেন আমি কেন মানুষ হলাম? আমি যদি গাছের পাতা হতাম আমার কোনো হিসেব হতো না, আমি যদি চড়ুই পাখি হতাম আমার কোনো হিসেব থাকতো না। আমরা কি জবাব দেব, কি হবে আমাদের বলেন?
এই যে কবরস্থান, একটু পরেই কবরে চলে যাব। এই তিন হাত কবর ডাক দিলে কেউ আসে না, কেউ শুনে না, কেউ কথা বলে না। বাপ চলে গেছে, দাদা চলে গেছে, সবাই চলে গেছে। ওই কবরে যেতে হবে আমাদেরকে। হযরত উসমান যুন্নুরাইন তো কবরস্থান দেখলেই কান্না করতেন, কবরস্থান দেখলেই কান্না করতেন। বলে আপনার সামনে আমার নবী এত হাসরের কথা বলেছে, জাহান্নামের আলোচনা করেছে, কাঁদেন নাই? কবর দেখে কেন কাঁদেন? বলে কারণ কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, এই প্রথম স্টেশন আখিরাতের। এই স্টেশনে যদি কেউ জ্যামে পড়ে যায়, বাকি সব রাস্তা শেষ। এরপরে দুই নম্বরে বলে আজিব তু লিমান আরিফাত দুনিয়া ফানিয়াতান ওয়া হুয়া ইয়ারগাবু ফিহা। আমি তাজ্জুব হয়ে যাই যে জানে যে দুনিয়া থাকবে না, দুনিয়া থাকবে না, সে কিভাবে সুদ খায়, সে কিভাবে ঘুষ খায়, সে কিভাবে মানুষের জায়গা মারে, সে কিভাবে মানুষকে ঠকায়, যে জানে দুনিয়া শেষ হয়ে যাবে। বলে ও আমার ফুত, যেদিন তোরা জানবি দুনিয়া শেষ হয়ে যাবে, সেদিন থেকে আর দুনিয়া কামাবি না, সব কামাবি। এটা দর্শই পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা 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 ইলাহা আল্লাহু আকবার জোরে বলেন না। প্রথম লাইন কি ছিল? যে ব্যক্তি মৃত্যুকে চিনে সে হাসে না। ঠিক কিনা জোরে বলেন? যে হাসে সে এখনো মৃত্যু কি জানে না। আবারও বলি, যে হাসে, যে ঠাট্টা করে, যে মজাক করে, যে মস্কারি করে, সে জানে না মৃত্যু কি। এরপরে বলেছে আজিবতু লিমান আরিফাদ দুনিয়া ফানিয়াতুন ওয়া হুয়া ইয়ারগাবু ফিহা। তাজ্জুব, যে জানে দুনিয়া শেষ হয়ে যাবে, সে ওই দুনিয়া নিয়ে জানার পরেও দুনিয়া দুনিয়া করে। এরপরে তিন নম্বর বাক্য বলে আজিবতু লিমান আরিফা আন্নাল উমুরা বিল আকদারি ওয়া হুয়া ইয়াগতাম্মু লিল ফাওয়াত। বলে আমি তো তাজ্জুব হয়ে যাই যে তকদির চিনে তকদির, সে কিভাবে হারানো বস্তুর জন্য আবার আফসোস করে। ঠিক না? কতজন ব্যবসা হারিয়ে আত্মহত্যা করেছে, কতজন চাকরি হারিয়ে পাগল হয়ে গেছে, কতজন সন্তান হারিয়ে দিশাহারা হয়ে গেছে। বলে ফুত, দুই এতিমকে তার বাপ লিখে দিয়ে গেছে যে তোরা যেদিন তকদির সম্পর্কে জানবি সেদিন থেকে আর হারানো বস্তুর জন্য কোনোদিন আফসোস করবি না। মজা মা মজা, যা চলে গেল চলে গেছে, সামনে নতুন দিন। ঠিক কিনা জোরে বলো না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তোমাকে বিভিন্ন কিছু দিয়ে পরীক্ষা করবে, তুমি সব সময় অটল থাকতে হবে, নসিবে যা আছে তা। ঠিক কিনা জোরে কথা বলেন। কেন হারাইলাম, কেন চলে গেল, কেমনে গেল, আবার ফেরত আসবে কেমনে, এটার পিছে ঘুরিও না, হায়াত শেষ হয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন? হায়াত শেষ হয়ে যাচ্ছে। এরপরে বলে আজিবতু লিমান লিমান আরিফাল হিসাব। আহারে আল্লাহ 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 আল্লাহ, কতজন টাকা জমাইতেছে মসজিদে দেয় না, কতজনের কোটি কোটি টাকা এতিমখানায় দেয় না, ফকিরকে দেয় না, মিসকিনকে দেয় না। মাহফিলের জন্য টাকা চাইতে গেলে পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, আরো কত সমালোচনা করে। ব্যবসা হয় নাই, এই বছর দিতে পারবো না। ওই এতিমের বাপ কি লিখে গেল? বলে আজিবতু লিমান আরিফাল হিসাবা ওয়া হুয়া মাল। আমি তাজ্জুব, যে জানে প্রত্যেকটা পাই পাই টাকার হিসাব দিতে হবে, সে আবার ব্যাংকে টাকা জমায় কিভাবে? আপনি কি বুঝতে পেরেছেন? আমার নবী স্পষ্ট বলেছেন, লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইনফাকা ওয়া মিন আইনা ইকতাসাবা। কিয়ামতের দিন এক কদম বান্দা যাবে না সামনে যতক্ষণ পাঁচটা প্রশ্নের উত্তর দিবে না। তার মধ্যে একটা হলো তোমার হায়াত কোন কাজে ব্যয় করেছো, তোমার শরীরের শক্তি কোন কাজে ব্যয় করেছো, তোমার টাকা কোত্থেকে ইনকাম করেছো, কোথায় খরচ করেছো। আপনি দেখবেন অনেক দারোয়ান জান্নাতে চলে যাচ্ছে, বাড়ির মালিক আটকে গেছে। কেন? দেখবেন দারোয়ানে কয়, আমি মসজিদে একটা ফানির কল দিছিলাম, ওই কল দিয়া যতজন উজু করছিল আমার সোয়াব কবরে আইসা গেছিল। আর মালিক কলিজা ধরে নাই, টাকা দিতে পারে নাই মসজিদে। আমাদের সমাজ এত এত নষ্ট হয়ে গেছে যে আমাদের সমাজে ইন্টারনেটের বিল জাস্ট টাইম দিয়ে দেয়, ডিশের বিল জাস্ট টাইম দিয়ে দেয়, ইমামের বেতন ঠিক টাইমে দিতে পারে না। কেশিয়ারের পায়ের জুতার তলা চলে যায়। অনেকে মসজিদের কেশিয়ারের দায়িত্ব নিতে চায় না, মানুষে টাকা দেয় না। আরে এতিমের বাবে লিখে দিয়ে গেছে রে, কয় যে জানে হিসাব দিতে হবে সে জমায় কিভাবে, জমায় কিভাবে। বোকার মতো টাকা জমাবেন না, সন্তানকে মানুষ বানিয়ে দেন, সন্তানকে মাথার উপরে ছাদ দিয়ে দেন। টাকা ব্যাংকে রেখে কবরে গিয়ে পস্তায়া কোনো লাভ? কত মানুষ পস্তাবে, ইস, পাশের কবরে কথা হবে, কবরের ভিতরে এক কবরের সাথে আরেক কবরের কথা হয়। জিজ্ঞেস করবে কি নিয়ে আইসস? কইব এই তো সব এগুলো নিয়ে আইছি। এটা কি হলো? আচ্ছা, আল্লাহ তাদেরকে কবুল করুক। দর্শই পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সন্তান যে কবরের পারে যাবে এই আশা বাদ দেন। সন্তান যে গোসল করাইতে আসবে বাবার, এই সময়ে এখনকার সন্তানের নাই, লাশ দাফন করার টাইম পর্যন্ত নাই। ফোলা অনেক ব্যস্ত, নিজেরটা নিজে করে যান, নিজের গাছ নিজে রোপণ করে তারপরে মরেন, যাতে ফল কবরে ঢুকে। কিশোরগঞ্জেরই লোক উনি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমি, নিজের জিয়াফত মৃত্যুর আগে করে ফেলাইছে। এই কিশোরগঞ্জের কোন একটা এলাকার লোক, বিশাল বড়, প্রায় বিশ ত্রিশ হাজার লোক খাওয়াইছে, বুড়া মানুষ। সাংবাদিক জিজ্ঞেস করে কি ব্যাপার, এই জিয়াফত কিসের? কয় আমার নিজের। কয় আপনি তো মারা যান নাই, আমি মরার পরে যদি ফলাফল না করে, মরার আগে চল্লিশ হাজার। আল্লাহু আকবার বলেন না। এই জন্য এতিমের বাপ কি দামি কথা লিখে গেছে, আজিবতু লিমান আরিফাল হিসাব হুয়া ইয়াজমাউল মাল। আমি তাজ্জুব হয়ে যাই যে হিসাব জানে, যে জানে যে কিয়ামতের দিন এক আনা এক পয়সার হিসাব দিতে হবে, সে কিভাবে টাকা জমায়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এরপরে বলে আজিবতু লিমান আরিফান নারা। আহারে, সময় তো গেল গা, অনেক লম্বা কথা। যে আগুন চিনে সে কেমনে গুনাহ করে? একটা তাবেঈ আছে হযরতে রবি বিন হুসাইন, উনি আগুন দেখে এত ভয় পাইছেন ঘরের বেডরুমে কবর করে ফেলেছে। নিজের ঘরের বেডরুমে কবর। আপনি আজকের মাহফিল থেকে যাইয়া যদি নিজের ঘরের বেডরুমে কবর করেন, বিবি আপনাকে পাগল বলবে, দুনিয়া আপনাকে পাগল বলবে। আসলে পাগল না, আপনি সত্যি ঠিক কাজ করেছে ওই রবি বিন হুসাইন, ওনার বেডরুমে কবর করেছে। যখনই মনে হয় যে উনি আল্লাহর ধ্যান থেকে সরে যাচ্ছে, উনি ওই কবরে ঢুকে যায়। আবার তওবা করতে করতে কবর থেকে উঠে নিজেকে নিজে বলে, রবি এবার শেষ, পরের বার আর কবর থেকে উঠতে পারবা না, পরের বার আর কবর থেকে উঠতে পারবা না। তারে জিজ্ঞেস করা হয়েছে কি এমন দেখলা যে ঘরের ভিতরে কবর কুল্লা? বলে কামারের দোকান। বলে কামারের দোকান মানে? বলে কামারকে দেখেছি লোহা, যেই লোহা কূপ দিয়ে কাটা যায় না, যেই লোহা বাড়ি মেরে বাঁকা করা যায় না, ওই লোহা আগুনে লাগাইয়া পুড়ি ফেলতেছে। দুনিয়ার আগুন যদি লোহা পুড়ে ফেলে, আমার গা তো অনেক নরম।
জাহান্নামের আগুন থেকে আমি কি বাঁচাতে পারবো এই শরীরকে? যে আগুন তিন হাজার বছর জ্বলতেছে, দুনিয়ার মাত্র তিন ঘন্টার আগুনে পাক্কা ঘর পুড়ে ছাই হয়ে যায়। ঠিক কিনা জোরে কথা বলেন না? ফায়ার সার্ভিস পর্যন্ত সরি বলে দেয়, সেখানে জাহান্নামের আগুন তো তিন হাজার বছর ধরে জ্বলতে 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 একবার সাদা, একবার লাল, একবার কালো হয়ে আছে। ওখানে আমি কেমনে আমার হাত জ্বলবে? ফলে এই জন্য আমি কবর করে ফেলছি মরার আগে। মুত কাবলা আন তামুত, তুমি মরার আগে মরে যাও, তুমি মরার আগে মরে যাও। দুনিয়াতে মনে করো যে আমি কবরে আছি। ওই ফোলা বলে, বাপ বলে, ও ফুত, যেদিন তোরা জেনে যাবি আগুন কি জিনিস, সেদিন থেকে আর গুনাহ করিস না। আগুন। এরপরে বলে আজিবতু লিমান আরিফাল্লাহ ইয়াকিনান। এই প্রজন্মের জন্য বড় জরুরি। হুজুর, এই প্রজন্ম বুঝতে পারতেছে না, ছবি এর লগে তুলবো না এর লগে তুলবো, নমিনেশন কি ইনি পাবে না ইনি পাবে, ঠিক কিনা বলেন না? ক্ষমতায় কি ইনি বসবে না উনি বসবে? কার পিছে দৌড়াবো? আরে কারো পিছে দৌড়াইও না, আল্লাহর পিছে দৌড়াও। ঠিক কিনা জোরে কথা বল। নবীর পিছে দৌড়াও। শাহজালাল কার পিছে দৌড়াইছে? শাহ পরান কার পিছে দৌড়াইছে? ওই পাগলা বাবা কার পিছে দৌড়াইছে? দুনিয়া তার পিছে দৌড়াইতেছে এখন। যে আল্লাহর পিছে দৌড়াবে, দুনিয়া তার পিছে দৌড়াবে। কি তা কোন ঠিক কিনা? এজন্য বলে আজিবতু লিমান আরিফ আল্লাহ ইয়াকিনান ওয়া হুয়া ইয়াসকুরু গায়রাহু, যে বিল ইয়াকিন আল্লাহকে চিনে সে আরেকজনের পিছে পিছে ঘুরে কেন? আল্লাহ যারা প্রিয় বান্দা তারা বলে যে আল্লাহ আছে। কি বলে? আল্লাহ আছে। এখন আমাদের কত টেনশন, অমুক উনি না আসলে বোধহয় আমি থাকতে পারবো না, ইনি না আসলে বোধহয় আমার চাকরি হবে না, ইনি না থাকলে বোধহয় আমার এটা হবে না, ব্যবসা হবে না। বাদ দেন, তাওয়াক্কালতু আলাল্লাহ। আপনার রিজিক দেওয়ার দায়িত্ব কার? উনি রেডি রেখেছেন। উনি একটা পিঁপড়াকেও খাওয়ায়, ঠিক কিনা জোরে কথা বলেন না? উনি একটা পিঁপড়াকেও আপনাকেও খাওয়াবে। হয়তো বিরিয়ানি না খাইয়া ডাল ভাত খাবেন, আরেকদিন বিরিয়ানি খাবেন, আরেকদিন শাক দিয়া খাবেন। শাক দিয়া খাইলেও মরে যাবেন, ডাল দিয়া খাইলেও মরে যাব, বিরিয়ানি খাইলেও মরে যাব, পাক্কা ঘরেও মরে যাব, বেড়ার ঘরেও মরে যাব, সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরেই তো যাব। শেষ। বলে আজিব তু লিমান আরিফাল জান্নাহ। আল্লাহ আল্লাহ, ইয়াকিনান ওয়া হুয়া ইয়াস্তারিহু বিদ-দুনিয়া। যে ব্যক্তি এসির জন্য আফসোস করে, ইস আমার ঘরে যদি একটা এসি থাকতো, আছে না আছে না আছে না আছে না, সে এখনো জান্নাত চিনে না। বলে পুত্রে, যে জান্নাত চিনে সে আবার দুনিয়ার শান্তির জন্য কেন আফসোস করে? বলে তোরা যেদিন জান্নাত সম্পর্কে জেনে যাবি সেদিন দুনিয়ার ঘর বাড়ি, এসি, ফ্যান, লাইট, ফ্রিজ, বরফ, ঠান্ডা, এগুলোর আফসোস আর করবি না। সব সুখ জান্নাতে আছে। যতটুকু পান ততটুকু হালাল ভাবে নেন। হারাম টাকা দিয়া দশটা ফ্রিজ কিনলেন ঠান্ডা পানি খাওয়ার জন্য, বিশটা এসি লাগাইলেন ঠান্ডা হওয়ার জন্য, আপনি জান্নাত জীবনেও দেখবেন না তাকে। আর যাদের ঘরে এসি নাই, ভালো করে ফ্যান নাই, কারেন্টের লাইনও নাই, তারা আল্লাহরে কইবেন, আল্লাহ এখানে না পাইলে কি হইছে, জান্নাতে দিও। ঠিক কিনা কন? সর্বশেষ আজিবতু লিমান আরিফা শায়তানা আদুওয়ান ফাআতাহু, আমি তাজ্জুব হই যে শয়তানকে শত্রু হিসেবে জানার পরেও তার পিছে পিছে ঘুরে, তার আনুগত্য করে। আমাদের দেশে জিন শয়তান ছাড়াও মানুষ শয়তান আছে না নাই? আছে না নাই? কথা বলেন। যে আল্লাহর বিরুদ্ধে কথা বলে সে শয়তান, যে নবীর বিরুদ্ধে কথা বলে সে শয়তান, যে অলির বিরুদ্ধে কথা বলে সে শয়তান, যে বাপমার বিরুদ্ধে কথা বলে সে শয়তান, যে হুজুরের বিরুদ্ধে কথা বলে সে শয়তান, যে মৌলবী সাহেবের বিরুদ্ধে কথা বলে সে শয়তান, যে সুদ খায় সে শয়তান, যে ঘুষ খায় সে শয়তান, যে জুলুম করে সে শয়তান। ওই শয়তানের পিছনে থাকা যাবে না, শয়তানকে ত্যাগ করতে হবে। ঠিক কিনা? হাত তুলে বলো, ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কমিটি বাংলাদেশ।
ভাইজান, শেষ আলোচনা আমার, এই সাতটা লাইন মাথায় নিয়ে যায় বাসায়। যে মৃত্যু চিনবে সে হাসবে না, যে তকদির চিনবে সে আফসোস করবে না, যে দুনিয়া শেষ হয়ে যাবে জানবে সে দুনিয়ার জন্য পাগলামি করবে না, যে জান্নাত চিনবে সে দুনিয়ার শান্তির জন্য আফসোস করবে না, যে আগুন চিনবে সে গুনাহ করবে না, যে শয়তানকে চিনবে সে বাতিলের পিছে ঘুরবে না।
আর একটা ছোট্ট দাওয়াত, একটা গাউসিয়া কমিটি বাংলাদেশ একটা সংগঠন আছে, এই সংগঠন কিশোরগঞ্জে আছে। এটা কোনো দরবার, কোনো পীর বা কোনো ব্যক্তির নির্ধারিত নয়, এটা গাউসে পাকের সংগঠন। আপনারা চাইলে এই সংগঠনের মেম্বার হতে পারেন। হুজুর আর আমরা সবাই এখন গোটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত এক প্ল্যাটফর্মে আছে, ঠিক কিনা জোরে বলেন? মোমবাতিও আমাদের।